এভরিওয়ান, আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। এখানে দেখেন আজকে মসজিদের সামনে সবজি নিয়ে উঠে, প্রচুর সবজি ওঠে, মানে টাটকা, কোনো ফরমালিন নাই, কোনো মানে সার নাই, সব টাটকা। এই যে ডাটা, কতগুলো ডাটা নিয়ে আসছে। তারপরে লাল শাক, কত শাক, কত সবজি খুলে খুলে আমি দেখাচ্ছি। আর শিম, শিম অনেক আনা হয়েছে, দুই প্যাকেট শিম, কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ, শসা, এই শসা, ধনিয়া পাতা, লাল শাক, টাটকা লাল শাক। এই যে মিষ্টি কুমড়া শাক, অনেকগুলো মিষ্টি কুমড়া শাক তাজা টাটকা ধুইয়া পরিষ্কার করে দেয়। এখানে তো মরুভূমি, মানে ওরা যখন ক্ষেত করে ওরা মোটরে পানি দেয়, এখানে হাউসের মতো বানায় রাখে, মানে বালুর একটা মানে সব পাতার মধ্যে তো বালু থাকে, সব সবজির মধ্যে মানে বালু থাকবেই। আমরা চতুর্দিক দিয়ে দরজা বন্ধ থাকে, তারপরে বালু উঠলে বালু মরুভূমি হয়। এই জন্য ওরা হাউস বানাইয়া মানে ওখানে সুন্দর করে ধুইয়া পানি দিয়ে পরিষ্কার করে, মোটামুটি ভালো থাকে না, কিন্তু তারপরে তো আমরা ধুইতে হবে। সেই রকম তো ধুয়ে আনে না, খাওয়ার মতো ধুয়ে আনে না, মানে ধুলাবালি থাকে না। আমরা ডাঁটা শাক সবজি সবসময়, এই যে শিম বাংলাদেশে হয় না, কিন্তু শিম আমরা বারো মাসেই খাই। বাংলাদেশের মধ্যে শিম সিজন ছাড়া পাওয়া যায় না। এগুলো শুক্রবার দিন জুম্মা দিন মসজিদের সামনে নিয়ে বসে। ওগুলা বেশিরভাগ আমরা বাংলা বাংলাদেশি ভাইয়েরাই করেন, কষ্ট করেন, মানে মরুভূমিতে করা খুব কষ্ট। আমরা যাই ওইখানে খেতে যাই, ঘুরতে যাই, দেখতে যাই, হ্যাঁ ক্ষেত করে যায় বাংলাদেশি ভাইয়েরা নিজের দেশ, মানে ধরেন বাংলাদেশি তো নিজের ভাই ভাই, সব তো ভাই ভাই, কষ্ট করেন ওনারা মরুভূমিতে ক্ষেত করেন, যে অনেক কষ্ট করেন গরমের মধ্যে।
আমরা তো এখানে থেকে দেখতাছি যে বা যে প্রবাসীরা যে কী কষ্ট করে, নিজে চোখে দেখছি, নিজে চোখে দেখতে পাচ্ছি, বুঝি যে কত কষ্ট করে কামাই করে। বাংলাদেশের থেকে তো অনেক ফ্যামিলিরা বোঝে না, টাকা পাঠায় আর যেভাবে ইচ্ছে খরচ করে, ঠিক আছে, কিন্তু তারা যে মুখ বন্ধ করে কষ্ট স্বীকার করেও মানে ফ্যামিলিকে প্রিয়জনকে বোঝায় না যে কষ্ট করে। যে ক্ষেত করতে গেলে মানে প্রচুর গরম, এখানে ঘর থেকে বের হওয়া যায় না এসি ছাড়া। সেই ভাইয়ারা এত কষ্ট করে ক্ষেত খামারি করেন, হ্যাঁ কষ্ট হয় না? তখন আমরা চোখে দেখলে একটু দেখি তো বাস্তব, তখন খুব কষ্ট লাগে। এখানে ধরেন মানে হাতের নাগালেই মূল্য। এখানে ধরেন এই যে দুই কেজি এক কেজি শিম হবে পাঁচ রিয়াল, আর হ্যাঁ এটা ধরেন পাঁচ রিয়াল, এখানে ধরেন পাঁচ রিয়াল, এখানে মনে হয় বিশ রিয়াল হবে। এক রিয়ালে বত্রিশ টাকা হয়, পাঁচ রিয়ালে কত আসবে আপনারা হিসাব করে দেখেন। আর ওই ডাঁটাগুলো মানে সাত রিয়াল, দুই দুই মোটা সাত রিয়াল, অনেকগুলি। আর এইখানে লাউ শাক মানে আমরা পাঁচ ছজনে খাই, তারপরে মনে হয় যে দুইবার এক সপ্তাহ এই সবজিগুলি আমার এক সপ্তাহ চলে যাবে। হাতের নাগালে তো টাকা। এখানে পাঁচ রিয়াল আমরা মনে করি না কিছু, মানে বাংলাদেশে হিসাব করলে মনে হয় যে অনেক টাকা, হ্যাঁ মানে দাম বেশি পড়ে। আমরা তো বাংলাদেশে হিসাব করে চললে তো হবে না, সৌদি আরবের রিয়ালে হিসাব করে খেতে হবে। হ্যাঁ পাঁচ রিয়ালে কত আসে আপনারা, এক রিয়ালে যদি বত্রিশ টাকা হয় তো পাঁচ রিয়ালে কত আসবে হিসাব করে দেখেন। এগুলি কত ধন্যবাদ। রোজা আসতেছে।